আসসালামু আলাইকুম, সকলকে শুভ সকাল। আজকে হঠাৎ করেই খামারে এসে আমার মাথায় হাত, কারণ আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমি সকাল থেকে খামারে একবার এসেছিলাম, শুধু খাবার এবং পানি দিয়ে গেছি, যেহেতু মুরগিগুলো সুস্থ ছিল, বারবার খামার আসার প্রয়োজন নেই। অতি বৃষ্টির জন্য আমি খামারে দ্বিতীয়বার ঢুকতে পারিনি। হঠাৎ করে একটু আগে আমি খামারে ঢুকলাম। ঢুকার পরে আমার খামারে মোটামুটি ভালো ধরনের একটা লস হয়ে গেল আমার। আপনারা জানেন, খামারে যারা আছে বিশেষ করে মুরগির বাচ্চা ব্রুডিংকালে ঠান্ডা লাগলে অথবা অতি শীতের জন্য কিন্তু জট লেগে বাচ্চা মারা যায়। সো যেহেতু আমার মুরগির ঠান্ডা এবং জট কোনো সমস্যাই নেই, আগে থেকে ছিল না, সেজন্য আমি অতটা খেয়াল করিনি। কিন্তু এবার বৃষ্টি আমাকে প্রচুর পরিমাণ লস করে দিয়েছে, যেটা বলার মতো না। আমি একটু আগে খামারে গিয়ে দেখি আমার মুরগিগুলো এক কোনায় সবগুলো জট লেগেছিল, হয়তো জট লেগে একটা নিচে আর একটা পরে প্রায় পনেরোটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, বাচ্চাগুলোর একটাও ঠান্ডা ছিল না, ল্যাংড়া ছিল না এবং অসুস্থ ছিল না। আমি সুস্থ বাচ্চা সকালবেলা রেখে গেলাম, এগুলো হঠাৎ করে একটার উপর আর একটা উঠে হয়তো নিচেরগুলো নিঃশ্বাস নিতে পারেনি, অতিরিক্ত খাওয়ার ফলে যেহেতু নিচে নিঃশ্বাস নেওয়ার কোনো সুযোগ নাই, এখানে মারা গেছে। আমি হয়তো আর একটু দেরিতে আসলে আরও বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যেত। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে আপনারা যারা খামারি আছেন, এই বৃষ্টির দিনে শীতের দিনের মতো একটা বড় ধরনের সমস্যা, জট লাগা সমস্যা, আপনারা খেয়াল রাখবেন খামারে যেন জট না লাগে। কারণ মুরগি জট লাগলে আপনার মুরগি অসুস্থ না হয়ে অর্ধেক মুরগি মারা যেতে পারে। এরকম বহুত সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।